15-16 বছর বাংলাদেশে মানুষ কোনো ইলেকশন, ভোট, কোনো কিছুই নিজের মন মতো প্রয়োগ করতে পারেনি। তার মধ্যে হচ্ছে দুর্নীতি এমন এক পর্যায়ে চলে গিয়েছিল আমাদের দেশে, যেখানে সামান্য একটা পিয়নেরও 400 কোটি টাকার বাড়ি, ঘর, সম্পদ একটা। সে একটা দেশে যখন ছাত্র জনতা সম্মিলিত একটা গণ অভ্যুত্থানের ফলে একটি সরকার পালিয়ে গিয়েছে এবং তার সমস্ত নেতাকর্মীরা পালিয়ে গিয়েছে, সে একটা দেশে জনগণ যখন একটা সরকার গঠন করে এবং সেই সরকারকে যখন জনগণই বিভিন্ন রকমের বিপদের মধ্যে ফেলে দিচ্ছে, এটা আসলে খুবই দুঃখজনক। এই 5ই আগস্ট সরকার গঠনের পর থেকে এমন কোনো গোষ্ঠী নেই, এমন কোনো কর্মকর্তা কর্মচারীর ফোরাম নেই, এমন কোনো চাকরির ক্ষেত্র নেই এখান থেকে সরকারকে বিভিন্নভাবে বাধার সম্মুখীন করছে না। প্রতিটা চাকরিজীবী, প্রতিটা সেক্টরের কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারকে অস্থিতিশীল করে ফেলেছে এবং এক প্রকারের চাপ প্রয়োগ করে করে আদায়, এক প্রকারের জোর জবরদস্তি করে আদায়ের মতো ঘটনা বাংলাদেশের এখন ঘটতেছে। যার যতটুকু প্রাপ্য সে ততটুকুতেও কিন্তু সন্তুষ্ট না, তার আরো লাগবে। এখন আমাদের এমন এক পরিস্থিতি, সবাই প্রথম শ্রেণীর চাকরি চায়, সবাই চাচ্ছে প্রথম শ্রেণীর গ্রেড। মানে একটা হাসপাতালের যেমন ডাক্তার আছে, সে প্রথম শ্রেণীর কর্মকর্তা, নার্স আছে, আয়া আছে, মালি আছে, ক্লিনার আছে, দারোয়ান আছে। এখন সবাই চাচ্ছে হ্যাঁ আমরা প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্মচারী হব, আমরা সবাই প্রথম শ্রেণী হব। এখন এটার জন্য কি করতেছেন? রাস্তায় নেমে যাচ্ছেন, রাস্তা অবরোধ করছেন, প্রতিষ্ঠান অবরোধ করছেন। এখন রেলের কর্মকর্তারা কি বলতেছে? আমরাও প্রথম শ্রেণীর রেল কর্মকর্তা হতে চাই। আয়া কি বলতেছে? আমরা প্রথম শ্রেণীর আয়া হতে চাই। সবার এখন চিন্তা হচ্ছে প্রথম শ্রেণী হতে হবে, আর কোনো কিছুই মানবো না, আমরা প্রথম শ্রেণী হতে চাই। ডাক্তারও প্রথম শ্রেণী, আমরাও আয়া বুয়া নার্স যারাই আছি আমরাও প্রথম শ্রেণী। কি এক অদ্ভুত দেশের মধ্যে আছি যে প্রথম শ্রেণীর জন্যই মানে আন্দোলন করতেছি, নিজের যোগ্যতা কি, নিজে কি পাবো কি পাবো না সেটা বিবেচনা করতেছি না, রাস্তাঘাটে নেমে আন্দোলনে নেমে যাচ্ছি। আফসোস এই দেশের জন্য। দেখুন, এই সরকারকে কিন্তু ছাত্র জনতারাই কিন্তু নিয়ে এসেছে ক্ষমতায়। প্রতিটা পেশাজীবী মানুষ এবং প্রতিটা সেক্টরেরই সরকারি, বেসরকারি, এনজিও, বিভিন্ন রকমের সেক্টরের কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেইভাবে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারকে বিচলিত করছে, এটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক একটা বিষয় হয়ে গেছে বাংলাদেশের জন্য। এই সরকার এক, বিগত সরকারের ঋণের বোঝা নিয়ে চাপে আছে। দ্বিতীয়ত, বাংলাদেশের অভ্যন্তরীণ প্রয়োজন মেটাতে বিদ্যুৎ, জ্বালানি, নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলার যোগান দিতে এই সরকারকে কিন্তু রিজার্ভ থেকে বিভিন্নভাবে দেশি বিদেশি সহযোগিতা এবং বাংলাদেশি রেমিটেন্স থেকে ম্যানেজ করে বাজারে, জ্বালানি খাতে, বিদ্যুৎ খাতে, পরিবহন খাতে একটা স্থিতিশীল পর্যায়ে যাওয়ার মতো পরিবেশ আস্তে আস্তে তৈরি হচ্ছে। কিন্তু আমরা দেশের জনগণ, এই দেশের ভালোর জন্যই কিন্তু জীবন দিয়েছে 5ই আগস্টের আগে ছাত্র জনতা। এই ছাত্র জনতা বাংলাদেশের ভবিষ্যৎ ভালোর জন্যই জীবন দিয়েছিল। কিন্তু 5ই আগস্টের পর যেই হারে আন্দোলন, সংগ্রাম এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারকে বাধার সম্মুখীন করা হচ্ছে, এটা বাংলাদেশের জন্য তো একটা সুখবর হয়ে আসছে না।